وليه والصلاة على نبيه وعلى آله وأصحابه المتأدبين بآدابه أما بعد। ওয়ামা আজাজাহুল কুফিয়্যুনা মিনাস সালাসাতিল আবওয়াবি ওয়া শিবিহিহি মিনাল আদদি দঈফুন। গত ক্লাসে আমরা পড়েছি মুজাফ তারিফ থেকে খালি হতে হবে, মুজাফকে তারিফ থেকে খালি করতে হবে।
জি খালি হতে হবে, কাতে হতে হবে।
খালি হওয়া খালি করা দুটোটা মুরাদ নেওয়া যাবে আমরা বলেছি।
জি
তাজরিদ বলেছে এখানে শব্দ, তো তাজরিদ মানে খালি করা, তখন হাকিকি করতে হবে, খালি আগে থেকে আছে।
জি করা। জি জি পারবে না,
এক কথা মুজাফ মারাফা থাকতে পারবে না, এজাফতের আগে মুজাফ মারাফা থাকতে, মুজাফিলা নিয়ে মারাফা হতে পারে, শুধুমাত্র মুজাফটা আলাদাভাবে মারাফা হতে পারবে না, ঠিক আছে, এজাফতে মানবীতে।
পারবে না, পারে পারবে না। জি জি
এখন এটা আমরা এর আগে পড়েছি, ওয়াশরতুহা তাজরিদুল মুদাফি মিনাত তারিফ, মুজাফকে তারিফ থেকে খালি করাটা শর্ত এজাফতে মানবীর জন্য।
জি তারিফ মানব জন্য।
এখন কুফিরা কি বলতেছে, আদদের ক্ষেত্রে, আদদের ক্ষেত্রে কতগুলো মুজাফ মুজাফিলা হয় না, যেমন তিন থেকে দশ পর্যন্ত আদদ জামা হয়, যেন হয়তো জামা কেন হয় মুজাফিলা হিসেবে, আদদ মুজাফ ওটা মুজাফিলাই।
জি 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 তিন দশ পর্যন্ত হিসেবে মুজাফিলে
আদদের ক্ষেত্রে মুজাফ মুজাফিলা আছে কি নাই? আছে।
আছে। জি
তো কুফিরা বলতেছে যেখানে আদদের ক্ষেত্রে যেগুলো মুজাফ আর মুজাফিলাই সেগুলাতে মুজাফের শুরুতে আলিফ লাম আনা যাবে, মানে মুজাফ তারিফ থেকে খালি হতে হবে না।
এটাই যাবে হবে না।
কারা জায়েজ দিয়েছে এটা? কুফিরা।
কুফিরা
তাহলে কুফিরা আদদের ক্ষেত্রে মুজাফের শুরুতে আলিফ লাম আনাকে জায়েজ দিয়েছে, তাদের মতে আস-সালাসাতুল আবওয়াব জায়েজ আছে।
দিয়েছে আবহাওয়া। জি জি
এরকম আরো যা যা আছে, আল আরবাআতুদ দারাহিম, দেখেন মুজাফের শুরুতে আলিফ লাম, আল আল আরবাআতুদ দারাহিমি, আল আরবাআতু মুজাফ আর দারাহিমি মুজাফিলাই, মুজাফের শুরুতে আলিফ লাম না, এটা জায়েজ দিয়েছে কারা?
দারাহিম দারাহিম মুজাফিলে। জি কুফিরা।
কুফিরা। এখন এটা বলতেছে আমাদের মুসান্নেফে, কুফিরা যেটা আদদের ক্ষেত্রে জায়েজ দিয়েছে সেটা দঈফ।
জি দিয়েছে।
সেটা কি?
জয়ীফ।
ওয়ামা আজাজাহু, যেটাকে জায়েজ দিয়েছে, হুর মাঝি মা, যেটাকে জায়েজ দিয়েছে আল কুফিয়ুনা, কুফিরা, কুফি এটা আজাজার ফাইল কি কি থেকে?
জি মা দিয়েছে কুফিরা ফায়ার
মিনাস সালাসাতিল আবওয়াবি, মিনাস সালাসাতিল আবওয়াব এইগুলো থেকে, ওয়াশিবি হি হি ওয়াশিবে এবং মিনাস সালাসাতিল আবওয়াব এবং এগুলোর মধ্যে আরো যা আছে মিনাল আদদি, আদদ থেকে।
এগুলো থেকে হি যা আছে আদর থেকে
এক কথা আদদের ক্ষেত্রে তারা মুজাফের শুরুতে আলিফ লাম আনাকে জায়েজ দিয়েছে, মিনাল আস-সালাসাতিল আবওয়াব এরকম আরো যারা আছে, যা আছে আদদ থেকে যেটা জায়েজ দিয়েছে সেটা দঈফুন, দঈফ।
আদর থেকে জয়ীফ জয়ীফ খবর জয়ীফ
এটা কি? দঈফুন। এটা হচ্ছে খবর দঈফুনটা। ওয়ামা আজাজাহুল কুফিয়ুনা মিনাস সালাসাতিল আবওয়াবি ওয়া শিবিহিহি মিনাল আদদ, এটা মুবতাদা, দঈফুন হলো খবর।
মুক্তাদা খবর।
আরে দঈফ কেন? দঈফের কারণ তো আমরা যেটা বলছি সেটা কি কারণে?
জি
কারণ মুজাফে যদি আলিফ লাম আগে থেকে থাকে তখন তো মুজাফ মারাফা, এজাফতে মানবিত মুজাফিলা মারাফা হলে মারাফার ফায়দা দেয়।
তাকে মারেফা
এখন তো তাহসিলুল হাসিল লাযিম আসতেছে, মুজাফিলা মারাফা যায় মারাফার ফায়দা দেবে, কিন্তু আস-সালাসা আগে থেকে মারাফা, এখন এজাফতের কারণে তো মারাফা অর্জন করলে আগে থেকে সেটা আছে মারাফা, তাহসিলুল হাসিল লাযিম আসবে না, মারাফা তো আগে থেকে আছে, এখন আবারও তো মারাফা অর্জন হয়ে যাচ্ছে, যেটা আছে সেটা অর্জন করা, এটাকে বলা হয় তাহসিলুল হাসিল।
মারিফা লাজম আসতেছে ফাইদা মারেফা মারেফা লাজম আসবে করা আছে
এ কারণে দঈফুন বলা হয়েছে। কি বলা হয়েছে?
দঈফ
আচ্ছা, এখন দেখেন এটা দইফ, দইফ উভয় দিক দিয়ে, কিয়াসানও দইফ, ইস্তিমালানও দইফ।
দুই
কিয়াসান দইফ কেমনে? আমরা যেটা বলেছি সেটা, যে তাহসিলুল হাসিল লাযিম আসবে, মুজাফ যদি মারাফা থাকে তখন তাহসিলুল হাসিল লাযিম, ইস্তিমালানও দইফ।
জি লাজম আসবে মারিফাত আসবে।
কেন?
জি
আরবের যারা ফসিহ কবি, যারা ফুসাহা, তারা এরকম আদত আদত হলো মুজাফ মুজাফিলাই যখন হয় তখন আদতের শুরুতে মুজাফের শুরুতে তারা আলিফ লাম আনেন না।
ওসি কবি ফুসাহা জি
তো এটা ইস্তিমালেরও বিপরীত হয়ে গেছে না? তাহলে কিয়াসেরও বিপরীত, তাহসিলুল হাসিল লাযিম আসবে, আবার ইস্তিমালেরও বিপরীত হয়েছে।
জি আসবে জি
আচ্ছা, এখন যদি কেউ প্রশ্ন করে এরকম আদতের শুরুতে আলিফ লাম আনা, মুজাফ মুজাফিলের মধ্যে আদতের শুরুতে আলিফ লাম আনা, এটা হাদিস শরীফের মধ্যে আছে।
আনা আছে
যেমন হাদিস শরীফ আছে বিল আলফি দিনারি, বিল আলফি আল আলফি মুজাফ আর দিনারি মুজাফিলাই, তো এখানে তো মুজাফের শুরুতে আলিফ লাম আছে, এটা কিন্তু আদত।
দিনার মুজাফ দিনার
ও কবিরা যেটাকে জায়েজ বলেছে সেটা বিল আলফি দিনার, এরকম আরো অনেক আছে হাদিস শরীফের মধ্যেও আদত মুজাফের শুরুতে কি আছে আলিফ লাম।
আদত সেটা জি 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 আছে
তো এটা যদি ফসিহ এর বিপরীত হয় তাহলে হাদিস শরীফের মধ্যে আছে, ফসির বিপরীত বলবো কেমনে?
হয় জি জি
ফসির বিপরীত বলবো কেমনে? এটা তো হাদিস শরীফের মধ্যে আছে।
কেমনে আছে।
বুঝছেন প্রশ্ন?
জি
সেটার জবাব কি? আমরা বলবো যে না, হাদিস শরীফের মধ্যে যেটা বিল আলফিদ দিনার, এটার আগে একটা এটার মুতাআল্লাক উজ্জা আছে আর কি, তাসাদ্দাকু বিল বিল আলফিদ দিনার, মাহরমে আপন্দির মধ্যে এটা শরহে জামি শরা মাহরমে আপন্দি, সেখানে আছে বিল আলফিদ দিনারের মুতাআল্লাক তাসাদ্দাকু উজ্জা আছে।
জি জি দিনার জি জি আপন উজ্জাস জি
আবার কারো কারো মতে না, এটা হাদিসের আগের অংশ যেটা ইগসিলু ওয়ালাউ ইশতারাইতুম, ওই যেটা আগে ফেল আছে
জি
এটা হলো যে কি ইশতারাইতুমের সাথে মুতাআল্লিক, অথবা তাসাদ্দাকু এর সাথে কি মুতাআল্লিক।
মুতালি মুতালি জি আছে
আচ্ছা যাই হবে হোক, এখানে মুজাফের শুরুতে আলিফ লাম তো আছে, তো এটা গায়রে ফসি কেমনে বলবেন? এটা হাদিস শরীফ, হাদিস হাদিস রসুলের কওল তো গায়রে ফসি না, রসুল থেকে তো আর আফসহ কেউ নেই।
জি গায়রে কেউ নেই
তাহলে রসুল যেটা বলেছে এটা কার গায়রে ফসি থাকবে না?
থাকবে না
এখানে এখানে হাদিস শরীফের মধ্যে আছে মুজাফের শুরুতে আলিফ লাম, আমরা তো গায়রে ফসি বলতে পারি না।
আর পারে না
এটার জবাব আমরা কি দেব? এটার জবাব দেব যে এখানে যেটা আল আলফ আদ দিনার, আল আলফ আদ দিনার মুজাফ মুজাফিলাই নয়, মুবাদ্দল মিনহু বদল, আল আলফি মুবাদ্দল মিনহু আদ দিনারি বদল, অথবা আল আলফি মুবায়্যান মিনহু আদ দিনারি আত্মবায়ান।
দিনার দিনার নয় বদল বদল তারপর জি নয় পারবে না আসে
ঠিক আছে, মুজাফ মুজাফিলাই নয়, মুজাফের শুরুতে আলিফ আসতে পারবে না, মুবাদ্দল মিনহু বদলের শুরুতে আসুক না, এটা তো মুবাদ্দল মিনহু বদল, এটা তো মুজাফ মুজাফিলাই নয়।
নয়
এটা ভাবে আমরা জবাবটা দিতে পারি। আচ্ছা, এখন দেখেন মুসান্নিফে এটাকে বলেছে দইফ, ওয়ামা আজাজাহুল কুফিয়ুনা মিনাস মিনাস সালাসাতিল আবওয়াবি ওয়াশিবিহি মিনাল আদদি দইফ, এগুলো দইফ বলেছে।
দুই সালাসাত আসওয়াব যাইফ দুই বলেছে
তো দইফ না বলে তো বাতিল বলা দরকার ছিল, বলা দরকার ছিল যে মুসান্নিফের বাতিল কি ওয়ামা আজাজাহুল কুফিয়ুনা মিনাস সালাসাতিল আবওয়াবি ওয়াশিবিহি মিনাল আদদি বাতিল।
জি বাতিল
কারণ কি এটা দইফ হওয়ার কারণ যেটা বলেছে, কারণ কি বলছে তাহসিলুল হাসিল লাযিম আসবে, তো তাহসিলুল হাসিল লাযিম আসা সেটা তো বাতিলকে আবশ্যক করে যায়, দইফকে না।
জি লাযিম আসবে জি দুই
তাহসিলুল হাসিল লাযিম আসলে বাতিল হয়ে যায় যে, তাহসিলুল হাসিল লাযিম নাই যে, যদি এরকম হতো তাহসিলুল হাসিল থেকে বেঁচে থাকা আহসান, এরকম হলে তাহলে না বাঁচলেও জায়েজ হতো।
বাতিল হয়ে যায় আচ্ছা
এখন তো তাহসিলুল হাসিল থেকে বেঁচে থাকা ওয়াজিব, তার মানে কোথাও যদি তাহসিলুল হাসিল এসে যায় এটা না জায়েজ হয়ে যাবে।
জি ওয়াজিব এসে যাবে না এসে যাবে।
তো সেই হিসেবে এখানে তাহসিলুল হাসিল লাজেম আসে বিদায় দইব না বলে বাতিল বলা দরকার ছিল না।
জি জি জি
তো মুসান্নিফে কি বলছে? দইব। এখন দইব বলার কারণ কি? এটা তো একেবারে বাতিল বলা দরকার ছিল।
জি
দইব বলার কারণ হলো যদিও বা এখানে যেটা আস-সালাসাতুল আবওয়াব কুফিরা যেটাকে মুজাফ আর মুজাফিলা বলেছে, কিন্তু হাদিস শরীফের মধ্যে যেটা আছে বিল আলফিদ দিনার আরো যেগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু মুজাফ মুজাফিলা না, এগুলোর মধ্যে মুবাদ্দল মিনহু বদল।
জি আলবা বলেছে। জি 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 বদল
হাদিস শরীফে যেগুলো আছে এগুলো মুবাদ্দল মিনহু।
বদল।
আচ্ছা, মুবাদ্দল মিনহু বদল হলো আস-সালাসাতুল আবওয়াব কুফিরা বলেছে মুজাফ মুজাফিলাই, আর হাদিস শরীফে যেগুলো আছে এগুলো হলো মুবাদ্দল মিনহু বদল।
জি মুজাফিলা বদল।
তো মুবাদ্দল মিনহু বদল হলেও যেটা মুজাফ মুজাফিলাই কুফিরা বলেছে আস-সালাসাতুল আবওয়াব এখানে, সেটা সেটা ওই হাদিস শরীফের যেটা মুবাদ্দল মিনহু বদল এটার সাথে সূরাতান সাদৃশ্য রাখে না।
জি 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 জি
ওটার ওটার মধ্যে যেমন আদদ আলিফ লাম, এটার মধ্যে তো আদদ আলিফ লাম, তার কি না বেশ কম করতেছে।
আলিফ জি
ওখানে মুজাফ মুজাফিলাই বলতেছে ওরা, আমরা বলতেছি মুবাদ্দল মিনহু বদল, কিন্তু সূরাতান মিল আছে কি নাই?
বদল মিল আছে।
তাহলে দেখেন আস-সালাসাতুল আবওয়াব যেটা তারা মুজাফ আর মুজাফিলা বলতেছে সেটা কিন্তু বিল আলফিদ দিনার যেটাকে আমরা মুবাদ্দল মিনহু বদল বলতেছি এটার সাথে সূরাতান মিল আছে।
বলতেছে বদল বদল মিল আছে।
ওটার মধ্যে যেমন আদদ আলিফ লাম, এটার মধ্যে আলিফ লাম, তাহলে সেটা হয়েছে মুশাবাহ।
আলিফ লাম মুশাবা
কার মুশাবাহ হয়েছে? এই বিল আলফিদ দিনার হাদিসের।
হাদিসের মুশাবা হাদিস নাকি না বদল।
এটা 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 হলো মুশাবাহ বিহি। তো মুশাবাহ বিহি হলো হাদিস, যদিও বা হাকিকতান একই না, এটা তো মুবাদ্দল মিনহু বদল, কিন্তু মুবাদ্দল মিনহু বদল হলেও সূরাতান আস-সালাসাতুল আবওয়াব যেটাকে কুফিরা মুজাফ মুজাফিলা বলতেছে সেটা বিল আলফিদ দিনারের সাথে সূরাতান সাদৃশ্য আছে কি নাই?
জি বলতেছে। জি আছে
তাহলে সে হিসেবে এটা মুশাবাহ বিহি হয়েছে, ওটা মুশাবাহ হয়েছে।
হয়েছে হয়েছে।
ওই আস-সালাসাতুল আবওয়াব এরকম আরো যেগুলো তারা মুজাফ মুজাফিলা বলেছে সেগুলো যেহেতু হাদিসের শব্দের মুশাবাহ হয়েছে শব্দের দিক দিয়ে, এ কারণে মুশাবার মুশাবার সম্মানার্থে মুশাবার দইব বলেছে, বাতিল বলে নাই।
জি বলেছে। জি হয়েছে। জি সম্মান সম্মান
কারণ এটা যার সাথে সাদৃশ্য রাখা হাদিস শরীফ, তা হাদিস শরীফ এটার সাথে সাদৃশ্য রাখার কারণে যে সাদৃশ্য যেটা রাখে এটাকে আর বাতিল বলে নাই সম্মানার্থে।
বলে। জি জি বাতিল সম্মানার্থে।
মুশাবার সম্মানে, মুশাবাবিহি না, মুশাবার সম্মান যদি এরকম হয় যার সাথে সাদৃশ্য রাখে মুশাবাবিহি, এটা সম্মান তার অনেক উপরে হবে।
জি আরো উপরে।
শুধুমাত্র আবার সাদৃশ্য যে কিরকম সুরাতান সাদৃশ্য যে ওটা তো মুজাম মুজাফিলা, এটা তো মুবাদ্দল মিনহু বদল।
জি জি বদল
তাহলে এখানে মুশা কি করা হয়েছে? মুশাবাকে সম্মান করা হয়েছে, বাতিল বলে নাই, এ কারণে দইব বলেছে।
সম্মান তার জি দই বলেছে।
ঠিক আছে।
জি
আচ্ছা, এরপরে দেখেন এজাফতে লফজি, এজাফতে ওয়াল লফজিয়াতু আন ইয়াকুনাল মুদাফু সিফাতান মুদাফাতান ইলা মামুলিহা।
জি লফজি
ওই যে আমরা এজাফতে মানবী আগে পড়েছি, এজাফতে মানবী না হলে এজাফতে লফজি।
মামুল। জি
তো এজাফতে মানবীর মধ্যে মুজাফ ওই সিফতের সিগা হবে না যে সিফতের সিগা মামুলের দিকে এজাফত হয়।
লফজি হবে এজাফত জি হবে হয়।
তো এজাফতে লফজিতে কি বলবেন? মুজাফ ওই সিফতের সিগা হবে যেটা মামুলের দিকে এজাফত হয়।
সিফতের সিগা মানে আমরা পাঁচ প্রকার বলেছি, ইসমে ফাইল, ইসমে মফুল, সিফতে মুশাব্বা, এরপরে ইসমে তাবদিল, ইসমে মনসুব।
জি। মফুল, মুশাব্বাহ, মনসুব।
ইসমে তাবদিলটা বাদ দেন, যেহেতু ইসমে তাবদিলের ফাইল হতে পারে যে শুধু একটা মাসালায় মাসআলাতুল কোহল, তো এটা কোনো তিনটা শর্ত পাওয়া যেতে হবে, এটা পাওয়া যাওয়া মুশকিল সেটা, আবার পাওয়া যাওয়ার পরে এজাফত হওয়া এটা অনেক দূরের ব্যাপার।
জি। কহল। জি। মুশকিল। জি।
তাহলে এই তিনটা, এই একটা বাদ দিলে বাকি চারটা থাকে আর কি।
তিনটা, চারটা, চারটা।
বাকি একটা ইসমে ফাইল, ইসমে মফুল, সিফতে মুশাব্বা, ইসমে মানসুব, কুরাইশিয়ুন এটা।
ইসমে মফউল, জি, সিফাতে মুশাব্বাহ, ইসমে মানসুব, মানসুব, চারটা। কুরাইশি।
আচ্ছা, তো এইগুলো হলো সিফতের সিগা। মামুল মানে মুরাদ নিলাম যে দুটা, একটা ফাইল একটা মফুলে বিহি।
দুইটা। মফউল বিহি।
তো সিফতের সিগা যদি মামুলের দিকে এজাফত হয়, এটা হলো এজাফতে লফজি।
জি। হয়।
এটা বলতেছে দেখেন, ওয়াল লফজিয়াতু, লফজি আই ইয়াকুন আল মুদাফু, মুদাফ হওয়া, সিফতান এমন সিফত, মুদাফাতান যেটা মুদাফ ইলা মামুলিহা তার মামুলের দিকে, তার মামুলের দিকে মুজাফ।
লফজি। জি। জি। লফজি। হাওয়া। এমন সিফাত। মুদাফ তার মামুলের দিকে। মুদাফ। জি।
তাহলে এজাফতে লফজির জন্য দুই শর্ত পেলাম আমরা সংজ্ঞা থেকে। সংজ্ঞা থেকে কয়টা কয়টা শর্ত বেরিয়ে আসে?
দুইটা শর্ত বেরিয়েছে,
দুইটা শর্ত সংজ্ঞা থেকে বেরিয়ে আসে। একটা হলো মুজাফ সিফতের সিগা হতে হবে, সিফতের সিগা না হলে আর এজাফতে লফজি হবে না, গুলাম মুজাহিদিন হবে না।
হতে হবে, হবে না।
দুই নম্বর সিফতের সিগা হওয়ার পরেও আরেকটা শর্ত আছে, মুজাফিলাই তার মামুল হতে হবে, ফাইল আর মফুলে বিহি হতে হবে।
জি। জি। হতে হবে, হতে হবে।
এখন মনে করেন সিফতের সিগা হয়েছে, মুজাফিলাটা তার মামুল হয়নি, যেমন কারিমুল বালাদ, বালাদ তো মফুলে ফিহি, এটা তো মামুল না, মামুল দ্বারা তো মুরাদ, এখানে ফাইল আর মফুলে বিহি, তখন আর এজাফতে লফজি হবে না।
জি। হয়নি। ভালো। মামুল। মফুলে বিহি।
তাহলে কয় শর্ত? দুই।
দুই শর্ত।
মুজাফ হতে হবে সিফতের সিগা, মুজাফিলা হতে হবে তার মামুল মানে ফাইল আর মফুলে বিহি।
জি। মফুলে বিহি।
এই দুটা শর্ত পাওয়া গেলে সেটা এজাফতে লফজি হবে।
লফজি হবে।
যেমন নাকি নাহাবু দরিবু জাইদিন, এখানে উদাহরণ দিয়েছে দরিবু, তো দরেব ইসমা ফাইল, সেটা তার মফুলের দিকে এজাফত হয়েছে, দরিবু জাইদিন, জাইদকে প্রহারকারী, মূলত ছিল দরিবুন জাইদান, দরিবুন এর আগে একটা মুক্তা দরজা আছে, মানে আমরুন দরিবুন জাইদান, তো জাইদান মফুলের বিহির দিকে এজাফত করা হয়েছে।
জাইদ। জি। জি। জাইদি। কারি। জাইদান। জাইদান। আছে। জাইদান।
হাসানুল ওয়াজিহি, এটা ছিল হাসানুন ওয়াজহুহু, হাসানুন মানে জাইদুন হাসানুন ওয়াজহুহু, ওয়াজহুহু হলো ফাইল, ফাইলের দিকে এজাফত করা হয়েছে, ওয়াজহুর হুর জমিরকে হজব করা হয়েছে।
ওয়াজহুহু। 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 ফাইল। জি। করা হয়েছে।
এগুলো তাখফিফের কথা আসবে, এটা আমরা ব্যাখ্যা করব সামনে আসবে। ওয়ালা তুফিদু ইল্লা তাখফিফান ফিল লফজি, এখানে জমিরকে হজব করা হয়েছে কেন, এগুলো সব আসবে।
জি।
এখন দেখেন মুজাফ যদি সিফতের সিগা হয়, মুজাফিলাই যদি ফাইল আর মফুলে বিহি হয়, এটাকে বলা হয় এজাফতে লফজি।
জি। জি হয়। লফজি।
আর সিফতের সিগা হলো চারটি, ইসমে তাবদিল বাদ দিলে, আর মামুল হলো ফাইল আর মফুলে বিহি, যে কোনো একটা দিকে এজাফত হতে হবে।
চারটা। জি।
যেমন উদাহরণ দেখেন, জাইদুন দরিবু আমরিন, জাইদুন এটা ছিল যে মূলত জাইদুন দরিবুন আমরান, তো দরিবুন সিফতের সিগা, আমরান এটা মফুলে বিহি, তো সিফতের সিগা যখন মফুলে বিহির দিকে এজাফত হয়েছে তখন এজাফতে লফজি হয়েছে।
জি। আমরি। দারিবু আমরি। জাইদ। আমরা। জি। বি। হয়েছে। লফজি হয়েছে।
আবার কি জাইদুন দমিরু বাতনিহি, জাইদুন দমিরু মাতা দত মিম র, অত পাতলা হওয়া, পাতলা, জাইদুন দমিরু বাতনিহি, জায়েদ তার পেট পাতলা, তার পেট।
জি। বাতনিহি। বাতনিহি। পাতলা হওয়া। বাতন। পাতলা। পাতলা।
এখন দেখেন দ দ মিনু দ মিরু, এটা মূলত ছিল জাইদুন দ মিরুন বাতনুহু, বাতনুহু ফাইল দ দ মিরু এর, তো দমির ইসমে ফাইল এজাফত হয়েছে কার দিকে?
বিরু। জাইদ। দামিরু বাতনিহি। ফাইল।
ফাইলের দিকে। আগে যেটা উদাহরণ দিয়েছে এটা মফুলের দিকে, এটা হলো ফাইলের দিকে।
ফাইলের দিকে দিকে ফাইলের দিকে
তাহলে ফাইলের দিকে এজাফত হতে পারে, মফুলের দিকেও এজাফত হতে পারে, আবার নাইবে ফাইলের দিকে হতে পারে, কারণ নাইবে ফাইল এটা হাকিকতান মফুলে বিহি, হাকিকতান মফুল।
মফুলের দিকেও ইজাফত হতে পারে হতে পারে। জি জি
আবার হুকুমান সেটা হলো না ফাইল, আল্লামা জামাখশারীর মতে এটা সরাসরি ফাইল, নাইবে ফাইল এটা।
ফাইল ফাইল জি
যেমন জাইদুন মুআদ্দাবু গুলামিহি, জাইদুন মুআদ্দাবু মূলত ছিল জাইদুন মুআদ্দাবুন গুলামুহু, গুলামুহু নাইবে ফাইল, নাইবে ফাইলের দিকে সিফতের সিগা ইজাফত হয়েছে বিদায় এটা কি হলো ইজাফত লফজি।
গোলামিহি গোলামিহি জি দাবন মুহু জি জি লফজি হয়েছে
জাইদুন মাদানিয়্যু আবিহি
আবিহি
ইসমে মনসুব, জাইদুন মাদানিয়্যু আবিহি মূলত ছিল জাইদুন মাদানিয়্যুন আবুহু, তা আবুহুটা মাদানিয়্যুন থেকে হয়তো ফাইল না হয় নাইবে ফাইল।
জি আবিহি জি মানে আবুহু
ইসমে মনসুবের দুই তাবিল, একটা হলো মাদানিয়্যুন মানে মনসুব ইলাল ইলাল মদিনা, মনসুব ইলাল কুরাইশিয়ুন মানে মনসুব ইলাল কুরাইশ, তাহলে কুরাইশিয়ুনের ভিতরে কি জমির থাকবে?
দুইটা জি মদিনা মদিনা কুরাইশ
জমিরে হুয়া নাইবে ফাইল থাকবে, যেহেতু মনসুব দিয়ে তাবিল।
নাইব ফাইল মনসুব
আরেকটা তাবিল হলো কুরাইশিয়ুন অর্থ হলো মুনতাসিব ইলাল কুরাইশ, তো মুনতাসিবের ভিতরে জমির হুয়া ফাইল থাকবে, তো দুটা বলতে পারবেন।
তাসিব কুরাইশ থাকবে জি
মাদানিয়্যু এর আবুহুকে ফাইলও বলতে পারবেন, নাইবে ফাইলও বলতে পারবেন।
জি বলা যাবে
যদি তাবিল হয় মনসুব দিয়ে নাইবে ফাইল, মুনতাসিব দিয়ে হলে ফাইল।
না ফাইল
আচ্ছা যাই হোক, এখন দেখেন ছিল যে জাইদুন মাদানিয়ুন আবুহু, আবুহু নাইবে ফাইলের দিকে অথবা ফাইলের দিকে মাদানিয়্যু ইসমে মনসুবকে এজাফত করে দেওয়া হয়েছে।
আবু জি জি করা যাবে জি
মুজাফের মধ্যে ইসমে মনসুব আছে না, ইসমে ফাইল, ইসমে মফুল, ইসমে মনসুব, সিফতে মুশাব্বাহ।
জি জি ওয়াজহি ওয়াজহি জি হাসান হু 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 জি করে
সিফতে মুশাব্বাহর উদাহরণ কি? জাইদুন হাসানুল ওয়াজহি, জাইদুন হাসানুল, এটা মূলত ছিল জাইদুন হাসানুন ওয়াজহুহু, ওয়াজে ওয়াজহুহু, লাস্টে হুকে হজব করে হাসানুকে ওয়াজের দিকে এজাফত করে দেওয়া হয়েছে, হাসানুল ওয়াজহি হয়েছে।
করে দেওয়া ওয়াজহি
তো হাসানু ওয়াজে হি, আজ হাসানুল ওয়াজহি মূলত ছিল হাসানুন ওয়াজহুহু, তো হুহুর মধ্যে যেটা হু ছিল এটাকে হজব করছি না, এটাকে যখন হজব করে দিয়েছি সেটা এখন সিফতের সিগার ভিতরে মুস্তাতির আছে।
ওয়াজহি হু হু জি জি জি
এই কারণে তারকিব করার সময় বলতে হবে জাইদুন হাসানুল ওয়াজিহি, আল ওয়াজিহি তো ফাইল, তাহলে হাসানের ভিতরে তো জমি থাকার কথা না, না আল ওয়াজিহি থেকে যখন হু হু হজব করে দিয়েছি মূলত ওয়াজ হু হু ছিল, মুজাফিলা থেকে যখন জমিরকে হজব করে দিয়েছি ওই মুজাফটা মুজাফের মধ্যে এসে মুস্তাতির থাকে, ওই জমিরটা সিফতের সিগার মধ্যে এসে, এই কারণে তারকিব করার সময় বলতে হয় জাইদুন হাসানুল ওয়াজিহি, জাইদুন মুক্তাদা, হাসানু হলো শিবা ফেল, জমিরে হুয়া ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হয়ে মুজাফ, শিবা ফেল ফাইল মিলে মুজাফ, আল ওয়াজিহি মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে খবর।
জি ওয়াজহি কথা জি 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 মুস্তাফি থেকে জি মুক্তাদা শিবা ফাইল মুজাফ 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 এবং
এখানে ভিতরে জমির আসছে থেকে, কারণ ওয়াজু হু হু থেকে যেটা হজব করে দিয়েছি সেটা এখন সিফতের সিগার ভিতরে মুস্তাতির আছে।
জি
এগুলো আমরা বিস্তারিত ব্যাখ্যা করব।
মুস্তাফি জি
এরপর ওয়ালা তুফিদুল্লাহ তাখফিফানের মধ্যে তাখফিফ কেমনে কেমনে হয়, ঠিক আছে।
জি
এখন এবার একটু তারকিব করি,
ওয়াজহুনটা কি হবে? শুধু মুজাফিলাই এমনি যদি তো মফুলে বিহি হবে যেহেতু
শুধু মুজাফিলাই। হাসানুল ওয়াজহি, না এটা মফুলে বিহি না, এটা মূলত ফাইল। এটা ছিল যে হাসানুন ওয়াজহুহু, তো ওয়াজহুহু ফাইল না, হাসানু এটা এজাফত হয়েছে ফাইলের দিকেই।
ফাইল হুহু জি ফাইলের দিকে
তা আমরা আবার হাসানুল ওয়াজহি তারকিব করার সময় হাসানুর ভিতরে জমির ধরতেছি কেমনে?
জি
এটা হলো ওয়াজহুহুর যেটা হু জমির ছিল সেটা এখন হাসানের ভিতরে মুস্তাতির আছে।
ছিল
হাকিকতান হাসানের ফাইল হলো আল ওয়াজহি, যেটা মুজাফিলে আছে এটা, ঠিক আছে, মফুল না, কারণ সিফতে মুশাব্বা যেগুলো সেগুলো লাজেম, লাজেম থেকে মফুলে বিহি আসবে না।
সেটা জি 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 লাজেম হতে হবে লাজেম আসবে না।
আচ্ছা তার এই এটা দেখেন, আমরা এর আগের ক্লাসে যেগুলো তারকিব করে না এটা সহ করে ফেলি।
জি
শর্তুহা তাজরিদুল মুদাফি মিনাত তারিফ, এখান থেকে শর্ত মুজাফ, হা মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলা মিলে মুবতাদা, তাজরিদু মুজাফ এটা মাসদার কিন্তু আল মুজার মুদাফি মুজাফিলাই মিন হরফে জর আর তারিফি মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক তাজরিদ মাসদারের সাথে মাসদারের সাথে, তাজরিদ মাসদার তার মুজাফিলাই এবং তার মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে খবর মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া, শর্তুহা মুবতাদা ছিল।
জি জি মুজাফিলে মুবতাদা মুজাফ জি মুজাফিলে জা মুজরুর মাদ্রাসা মিলে জি ইসলাম জি
আচ্ছা, ওয়ামা আজাজাহুল কুফিয়ুনা মিনাস সালাসাতিল আবওয়াবি, এটা তাকে দেখেন, ওয়াও ওয়াও ইস্তানাফিয়া, মা মায়ে মৌসুলা, আজাজা ফেল, হু মফুল বিহি মুকদ্দম, আল কুফিয়ুনা ফাইল, আজাজার ফাইল,
জি ইসলাম মুসলিম আচ্ছা, এটা মুজাফ থেকে আতফ ধরলে গিয়ে হচ্ছে না, মানে মুজাফ এবং কুফিরা যা জায়েজ দিয়েছে তার থেকে খালি হবে।
মানে ওটা ওয়াশারতুহা তাজরিদুল মুদাফ, এটার উপর আতফ করতে পারবেন।
মুজাফ থেকে আতফ মা আজাজাহুল কুফিয়া।
হ্যাঁ, মা আজাজা এটা মুজাফ থেকে ওইখানে তাজরিদুল মুদাফি না, এটা হলো যে তখন অর্থ মিলবে না।
জি জি
তবে শর্তুহা এজাফত মানবের শর্ত হলো তাজরিদুল মুদাফ, মুদাফ কালি হওয়া, মা আজাজাহু আল কুফিয়ুনা, কুফিরা যেটাকে জায়েজ দিয়েছে সেটার খালি হওয়া, এরকম হয়ে যাবে যদি আমরা মুদাফের উপর আতফ করি,
জি মুজাফ জি আচ্ছা না না তারিখ থেকে
মানে মানে তারিফি তখন কি হবে, অশর্তুহা তাজরিদুল মুদাফি, এজাফত মানবের শর্ত হলো মুজাফকে খালি করা, মিনাত তারিফ, তারিফ থেকে ওয়ামা আজাজাহুল কুফিয়ুনা, এবং কুফিরা যা জায়েজ দিয়েছে তার থেকে, না এটা হবে, এটা এরকম না, কারণ কুফিরা যা জায়েজ দিয়েছে তার থেকে খালি করা এটা তো তারিফের মধ্যে চলে আসছে, মানে তারিফ থেকে খালি হওয়া, কুফিরা তারিফকে জায়েজ দিয়েছে আর কি।
তারিখ তারিখ মুজাফ জি যা যায় তার থেকে জি চলে তাহলে জি
এটা হলো একটা সোয়ালে মুকাদ্দারের জবাব। তো সোয়ালে মুকাদ্দারের জবাবে যেটা আসে সেটা জুমলায়ে মুস্তানিফা হয়।
জি আসে
সোয়াল সোয়াল কি, আপনারা বলেছেন মুজাফকে আলিফ লাম থেকে খালি হতে হবে, তারিফ থেকে খালি হতে হবে, এখন সালাসাতুল আবওয়াব তো জায়েজ কুফিদের মতে, এটা সোয়াল না?
মুস্তানিফ তাহলে হবে জায়েজ
ওই সোয়ালে মুকাদ্দারের জবাব হলো কুফিরা যেটা জায়েজ দিয়েছে এটা দইফ, এটা সোয়ালে মুকাদ্দারের জবাব।
জি জি জি
আর সোয়ালে মুকাদ্দারের জবাবটা জুমলায়ে মুস্তানিফা হয়।
মুস্তানিফ
ওয়াও হরফ ইস্তিনাফ, মা মায়ে মৌসুলা, আজাজা ফেল, হু মফুল বিহি মুকাদ্দাম, আল কুফিয়ুনা ফাইল, মিন হরফে জর, আস-সালাসাতিল আবওয়াব, এটা মুরাদুল লফজ, মিন হরফে জরের মজরুর, মজরুর এখন ধরবেন না, আস-সালাসাতুল আবওয়াব মাতুফ আলাই, ওয়া হরফ আতফ, শিবিহি মুজাফার মুজাফিলা মিলে মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে জুলহাল, মিনাল আদদি সাবিতাম মিনাল আদদি, সেটা হলো হাল, জুলহাল এবং হাল মিলে মিন হরফে জরের মজরুর, জার এবং মজরুর মিলে আজাজা ফেলের সাথে মুতাল্লিক, ফেল ফাইল মফুল মুতাল্লিক মিলে জুমলায় ফেলিয়া হইয়া মা মৌসুল সালাহ, মৌসুল সালাহ মিলে মুবতাদা দইফুন শিবা ফেল জমির হুয়া ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হইয়া খবর, মুবতাদা মিলে জুমলা ইসমিয়া।
ইস্তিনাফ ফায়ার জি লফজ মজরুর মাতরান আতফ মাতুফ জুলহা আদুদি হাল মিলে মুতাআল্লিক সালাম ফাইল ইসমি জি
ঠিক আছে। এরপর দেখেন ওয়াল লফজিয়াতু, ওয়াল মানে ওয়াল ইদাফাতুল লফজিয়াতু, লফজিয়াটা সিফত মৌসুফ আছে আল ইদাফাতু, আল ইদাফাতু মৌসুফ, আল লফজিয়াতু শিবা ফেল জমির হিয়া নাইবে ফাইল অথবা জমির হিয়া ফাইল, ওই দুই তাবিলে হয়তো মনসুব না হয় মুনতাসিব।
জি লফজিয়াত লফজিয়াত জি ইদাফা নাইব ফাইল ফাইল জি মুত্তাসিল
শিবা ফেল নাইবে ফাইল মিলে শিবা জুমলা হইয়া সিফত, মৌসুফ সিফত মিলে মুবতাদা।
জি সিফত মুবতাদা হরফি
আন মৌসুল হরফি আল লফজিয়াতু আন ইয়াকুনাল মুদাফু সিফাতান মুদাফাতান, এটার ইয়াকুনু ফেল নাকিস, ইয়াকুনা ফেল নাকিস, আল মুদাফু ইসমে ইয়াকুন সিফাতান মৌসুফ মুদাফাতান শিবা ফেল জমিরে হুয়া নাইবে ফাইল, জমিরে হিয়া নাইবে ফাইল, ইলা হরফে জর মামুলি মুজাফ হা মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে ইলা হরফে জরের মজরুর, জার মজরুর মিলে মুতাআল্লিক মুদাফাতান শিবা ফেলের সাথে, মুদাফাতান শিবা ফেল জমিরে হিয়া নাইবে ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়ে সিফাতান মৌসুফের সিফত, মৌসুফ এবং সিফত মিলে ইয়াকুনুর খবর, ইসমে ইয়াকুন খবর ইয়াকুন মিলে আন মৌসুলে হরফির সালা, মৌসুফ সালা মিলে খবর, মুক্তাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
জি নাকিস ইসমে ইয়াকুন মৌসুফ ফাইল নাইব ফাইল জি মুজাফ মুজাফ মজরুর সাথে মিলে সিফত খবর সালা খবর জুমলা ইসমিয়া
নাহাবু দরিবু, নাহাবু দরিবু জাইদিন, এরা বেহাকাই নাহাবু দরিবি জাইদিন, আচ্ছা যেটা পড়েন দরিবু জাইদিন ওয়া হাসানুল ওয়াজহি, এটা মাতু মাতু ভালা মিলে নাহাবুল মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে খবর, মুক্তাদা উজ্জা আছে নজিরুহু।
ضارب জি ضارب জি ওয়াজহ মুজাফ ইলাইহি খবর নজির জি জি
আর যদি আমরা অর্থ মুরান নিই তখন কি হবে? দরিবু মুজাফ জাইদিন মুজাফিলাই, দরিবু দরিবু এবার বলতে পারবেন দরিবু ইসমে ফাইল জমিরে হুয়া ফাইল, ইসমে ফাইল ফাইল মিলে শিবা জুমলা হইয়া মুজাফ জাইদিন মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে খবর, মুক্তাদা হাজা অথবা আমর উজ্জা আছে, এটা মূলত হাজা দরিবু জাইদিন, এই জাইদকে প্রহারকারী, এজাফতুল লফজি মফুলের দিকে এজাফত হয়েছে।
মুজাফ জি ইসমে ফাইল ফাইল মুজাফ মুজাফ খবর হুজ্জাত জি কারি
হাসানুল ওয়াজিহি, সেখানে হাজা একটা উজ্জ মানেন, হাজা মুক্তাদা মাহজুব, হাসানুল মুজাফ আল ওয়াজিহি মুজাফিলাই, হাসানুল ওয়াজিহি।
জি জি জি
তো হাসানুল ওয়াজিহি যদি হয় এখন জাইদের দিকে জমির একটা ফিরতে হবে না, জমিটা কি?
জি জি জি
এটা হাসানুল ওয়াজিহি আল ওয়াজিহি থেকে যেটা জমির হজব করা হয়েছে এটা এখন হাসানের ভিতর গোপন আছে।
জি
তো শিবা ফেল ভিতরে জমির ফাইল আর মুজাফ, শিবা ফেল ফাইল মিলে মুজাফ, শিবা ফেল তার ফাইল মিলে মুজাফ, আল ওয়াজিহি মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে উজ্জ মুক্তাদা যেটা হাজা আছে সেটার খবর, মুক্তাদা মিলে জুমলা ইসমিয়া।
মুজাফ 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 খবর ইসমি
মানে মুজাফিলাই থেকে যখন জমির হজব করা হবে সেটা সিফতের সিগার ভিতরে মুস্তাতির থাকবে।
করা হবে থাকবে জি।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।